শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন ক্লাস ফোরের। আজকে আমরা ইংলিশ বিষয় অর্থাৎ ইংরেজি বিষয়টিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদেরকে বলি যে তোমরা সকলেই জানো তোমাদের এবছর 30 নম্বরের পরীক্ষা হবে, দ্বিতীয় পরীক্ষাটি, এবং সময় কিন্তু 50 মিনিট। তো তোমাদের একটা কথা বলে রাখি যে এই চ্যানেলে আমরা 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইংলিশ থেকে এই সকল প্রশ্নের বাইরে কিন্তু আসবে না। কেন? কারণ এই সকল প্রশ্নগুলো বিগত বছর পর্ষদ থেকে নেওয়া প্রশ্ন। তাই বলবো তোমাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে বা ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত হলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটিকে ছড়িয়ে দাও যাতে তারাও দেখে উপকৃত হয়। তোমাদের একটা কথা বলি, তোমরা সকলে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তোমাদের একটা ডেটা দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে। তো এখন শুরু করা যাক আজকের আমাদের মূল সেশনটিকে। তো প্রথমে দেখো তোমাদের এখানে নাম লিখতে হবে, রোল লিখতে হবে এবং তোমাদের যে বিদ্যালয় অর্থাৎ স্কুলের নামটা সেটা কিন্তু লিখতে হবে। চলো প্রথমে যেটা বলা হচ্ছে দেখো, প্রথমে এক নম্বরে যে প্রশ্নে বলা হয়েছে যে read the passage carefully and answer the following question. তাহলে বলছে প্যাসেজটাকে ভালো করে পড়তে। প্যাসেজে কি দিয়ে আছে দেখো, লাস্ট সামার ভ্যাকেশন, শেষ গ্রীষ্মের ছুটিতে I visited my uncle place at Shimultala. আমি আমার মামার বাড়ি ঘুরতে গেছিলাম কোথায়? শিমুলতলায়। I was bored during the afternoon. আমি বিকালবেলা বসে বসে অস্বস্তি অনুভব করছিলাম। এভরি আফটারনুন, প্রত্যেকদিন বিকালবেলা, my friends played football or cricket. আমার বন্ধুরা ফুটবল ও ক্রিকেট খেলে। But I never got chance to play with them. কিন্তু আমি তাদের সাথে খেলার কোনো সুযোগই পেতাম না। I was not a important player to them. আমি তাদের কাছে গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলাম না। So I felt myself to be as insignificant as an ant. তাই আমি নিজেকে তাদের কাছে একটা পিঁমড়ের মতোই তুচ্ছ মনে করতাম। ঠিক আছে, তাহলে আমরা এটা রিডিং করলাম এবং মানে করলাম। এবার আমরা প্রশ্নের দিকে এগিয়ে যাই। প্রশ্নতে কি বলা হচ্ছে দেখো, এর দাগে বলা হচ্ছে যে tick the most appropriate answer from the alternative. বলছে সঠিক উত্তরটিকে টিক দাও। তাহলে এরটাকে দেখো, এরটাতে বলা হচ্ছে the water went to his, সে গিয়েছিল কোথায়? আঙ্কেলস হাউস, ফাদার হাউস না ফ্রেন্ড? তাহলে সে কোথায় গিয়েছিল? সে গিয়েছিল কি মামার বাড়ি, অর্থাৎ আঙ্কেল হাউস সঠিক উত্তর।
বিয়েরটা বলছে during the afternoon the writer was, বলছে রাইটার বিকালবেলা নিজেকে কেমন অনুভব করতো? হ্যাপি, অ্যাংরি নাকি বোর্ড? তাহলে সঠিক উত্তরটি কি হবে বলো? সঠিক উত্তরটি হবে বোর্ড। ঠিক আছে, সে তো অস্বস্তি অনুভব করতো, বোর্ড মানে। পরেরটা বলা হচ্ছে the writer friends played, রাইটারের বন্ধুরা খেলতো, কি খেলতো তারা? Cricket or hockey, football or cricket নাকি কাবাডি? তাহলে তারা কি কি খেলতো বলো? তারা খেলতো ফুটবল অর ক্রিকেট, তাই তো? তাহলে সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে এইটি। আচ্ছা, ডিএরটা দেখো, the writer felt that he was very important, powerful, unimportant. বলছে লেখক নিজেকে মনে করতেন তিনি খুব গুরুত্বপূর্ণ নাকি শক্তিশালী নাকি আনইম্পর্ট্যান্ট, কোনো গুরুত্বহীন। তাহলে তিনি কি, তিনি নিজেকে not important বা আনইম্পর্ট্যান্ট মনে করতেন, গুরুত্বহীন। ঠিক আছে, তাহলে সঠিক উত্তরটি হলো আনইম্পর্ট্যান্ট। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। দেখো বিয়ের দাগেরটা বলা হচ্ছে match column A with column B, make meaningful sentence. তাহলে কি বলছে? কলাম এ, এই যে কলাম এ এবং কলাম বি কে মিলাতে বলছে। ঠিক আছে, তো প্রথমটা দেখো কলাম এ তে কি কি আছে। Nasir has not come, Nasir আসতে পারছে না। তারপর বলছে অপু ওয়াজ অ্যানেক্সিয়াস, অপু উদ্বিগ্ন হয়ে পড়ল। The water of Bay of Bengal, ঠিক আছে, the water of Bengal মানে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল মানে বে অফ বেঙ্গলের জল। The British police এবং ব্রিটিশ পুলিশ। বিয়ের দিকে আছে দেখো mixed with the river, were chasing gender the brother about his role in the match because his mother ill. তাহলে প্রথমটাকে আমরা শুরু করি, কি বলছে? Nasir has not come, Nasir কেন আসতে পারবে না? Because her mother ইল। তাহলে সঠিক উত্তরটি কি হলো? Because her mother ইল। তাহলে সঠিক উত্তরটি এটা হলো। পরেরটা দেখো অপু ওয়াজ অ্যানএক্সিয়াস, অপু কেন উদ্বিগ্ন হয়ে পড়লো? কেন উদ্বিগ্ন হয়ে পড়লো? About his role in the match, তার ম্যাচেতে তাকে খেলতে হবে বলে এই জন্য উদ্বিগ্ন হয়ে পড়ল। The water of Bay of Bengal, তাহলে সঠিক উত্তর কি হবে? Mixed the river. তারপর আছে দেখো ব্রিটিশ পুলিশ, ব্রিটিশ পুলিশটাকে যদি আমরা করি তাহলে কি হবে বলো? Were chasing the elder brother, ছোট্ট ভাইকে বড় ভাইকে কি করছে? যে চেজিং করছে, অর্থাৎ তাড়া করেছে। ঠিক আছে, চলো মিলানো হলো। এবার আমরা সি এরটা দেখবো। চলো এখন সি এরটা যেটা বলছে সেটা আমরা এখন লক্ষ্য করি। সি এরটা কি বলছে? Rearrange the letter properly from the meaningful word. তাহলে কি বলছে? রিঅ্যারেঞ্জ করতে, ঠিক আছে, মানে সাজাতে বলছে। কি আছে? NIOCEUS, তাহলে এটা সাজালে কি হবে বলো? এটা সাজালে হবে কাজেন।
COUSIN, cousin, ঠিক আছে। পরেরটা দেখো THCAM, তাহলে এটা সাজালে কি হবে? এটা সাজালে হবে ম্যাচ, MATCH। দেখো আমি কিন্তু ছোট হাতে লিখছি, তোমরা চাইলে সব বড় হাতে লিখতে পারো, ঠিক আছে। চলো, Underline the verb in the following sentence. কি বলছে ডিএরটা? বলছে যেগুলো ভার্ব মানে যেগুলো কাজ করা বোঝাচ্ছে সেগুলো কি করো, নিচে দাগ দাও অর্থাৎ আন্ডারলাইন করো। প্রথমটা পড়ে দেখি একটা, The girl sings a song, মেয়েটি একটি গান গায়। তাহলে এখানে কোনটা ভার্ব হবে? গান গায় অর্থাৎ গাওয়ার। তাহলে এখানে আমরা ভার্বে দাগ দেবো কি, ভার্বে দাগ দেবো যেটা কি, এই সংটা হচ্ছে গান করা, তার ভার্ব কি হবে? সিং হবে। সিংটার নিচে আমরা কি করব? আন্ডারলাইন করব। বি একটা বলা হচ্ছে they play football, তারা ফুটবল খেলে। তাহলে এখানে ভার্ব কোনটা? খেলাটা, তাহলে প্লে হবে। I read a book, আমি একটি বই পড়ি, তাহলে এখানে কি হবে? Read. They go to school, তারা বিদ্যালয়ে যায়, তাহলে এখানে কোনটা হবে গো? এখানে হবে গো, গো মানে যাওয়া, এটা হবে একটি ভার্ব, ঠিক আছে। চলো দেখো ইয়েরটা কি বলছে, কমপ্লিট the chart, এই চার্টটাকে কমপ্লিট করতে বলছে। কি কি দিয়ে আছে দেখো, প্রেজেন্ট টেন্স দিয়ে আছে আর পাস্ট টেন্স দিয়ে আছে, তাহলে এইগুলো দিয়ে করতে হবে আমার। তাহলে গো, গো এর পাস্ট টেন্স কি বলো, গো এর কি হবে? গো হবে ওয়েন্ট, WENT। পরেরটা দেখো ক্যাচ, ক্যাচকে যদি আমরা পাস্ট টেন্স করি কি হবে বলো? Caught, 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 caught মানে কি ধরেছিল। Feel, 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 তো ফিল থেকে কি হবে বলো? ফিল থেকে হবে fell, FEL, fell. TELL, tell, tell মানে কি বলা, তাহলে টেল থেকে কি হবে? বলেছিল, হবে কি টোল্ড, TOLD, told. তাহলে আমরা প্রত্যেকটা কিন্তু এখানে আমরা প্রেজেন্ট থেকে পাস্ট টেন্সে কিন্তু আমরা পরিবর্তন করে নিলাম। তো এইগুলোও কিন্তু ব্যাপক ইম্পর্টেন্ট, এবারে আসার কিন্তু চান্স কিন্তু প্রবল এই প্রেজেন্ট পাস্ট, ঠিক আছে। প্রেজেন্ট মানে তোমরা তো জানো, প্রেজেন্ট মানে বর্তমান, তাই না? প্রেজেন্ট মানে কি বর্তমান, আর পাস্ট মানে কি? পাস্ট মানে অতীত, ঠিক আছে। তো এইগুলো কিন্তু অবশ্যই তোমরা বেশ মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন class 4 থেকে আলোচনা করলাম। অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এই প্রশ্নটি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু বেশ ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.